নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শীতের সময় ফুলকপিটা একটা আমাদের খুবই জনপ্রিয় এবং রুচিকর একটা পদ। আজকে বানাবো আমি ফুলকপির রোস্ট। সেই জন্য ফুলকপিগুলোকে আমি নুন আর হলুদ জলে প্রথমে ফুটিয়ে নিতে, ব্লাঞ্চ করে নিতে হয়, ডুবিয়ে নিতে হয়, কারণ এর মধ্যে যা পোকামাকড় থাকবে সেটা বেরিয়ে যাবে। আমি এটা 2 চামচ ঘি দিয়েছি, তার মধ্যে ফুলকপিগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। ফুলকপিগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দিলাম, এটা সম্পূর্ণ ঘিয়েতে রান্না হবে। তেজপাতা দিলাম এবং লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হবে। নুনটা বুঝে দিতে হবে, কপিটা জলে সেদ্ধ করার সময় নুন ছিল। এবার দেব আদা লঙ্কা পেস্ট, টমেটো, দুটো বড় সাইজের টমেটো, এটাকে একটু কষিয়ে নিতে হবে, তবে সবজির মশলার টেস্টটা আসবে। এর মধ্যে একটু হলুদ ফেলে দিলাম। এবার আমি একটু কাজু পেস্ট করে নিচ্ছি। কাজুটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এবারে আমি একটু গরম জল দেব। খুব সহজেই রান্নাটি হয়ে যায়। এবারে দেব কপিগুলো। কপিগুলো কিছুক্ষণ কষার পরে কাশ্মীরি লাল মির্চ জলে গুলে দিয়ে দিলাম। কপিগুলো 15 মিনিট পরে ফিরে এলাম। কপিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব 2 চামচ দই। দইটা দিয়ে একটু নাড়তে হবে। সব শেষে যেটা সবথেকে প্রয়োজনীয় সেটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা একসাথে বেটে নিয়েছি। এবার এটা আমি এর মধ্যে দেব। কাজু আর পোস্ত বাটাটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা লাস্টে দিতে হবে। ফুলকপির রোস্টে এটাই হচ্ছে মেন মশলা, এটা না দিলে টেস্ট আপনার আসবে না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব থেকে লিখে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। এর মধ্যে আমি একটু নুন দিলাম, আর একটু নুনের দরকার আছে। যে কোনো রান্না অবশ্যই টেস্ট করে নেবেন নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। চিনি লাগবে, একটু মিষ্টি মিষ্টি হয়। কপিগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে গোটা গোটা থাকবে, ভেঙে না যায়, কিন্তু অবশ্যই নরম হয়ে থাকবে। গোটা গোটা থাকতে হবে এবং নরম থাকতে হবে।
সবশেষে দেব অল্প গরম মশলা, খুব সামান্য। এটি বেশি ঝোল হয় না, মাখো মাখোই হয়। এটা নান, পরোটা, লুচি, রুটি সব কিছুর সাথে ভীষণ ভালো একটা রেসিপি, একটি পদ। রেসিপিটা আমার রেডি, রেডি টু সার্ভ। এর ওপরে আমি কাজু ও কিশমিশ দিয়ে ড্রেসিং করে দিলাম। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। হয়ে গেল ফুলকপির রোস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।